তো ওটা হচ্ছে সাকিবের একদম ব্যক্তিগত লাইফ শাকিব খানের। সে দুইটা বিয়ে করুক না চারটা বিয়ে করুক, তার শরিয়া সম্মত বউ তারা, তাকে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করেছে, তার ছেলে দুটোকে স্বীকার করেছে, সন্তান স্বীকার করেছে, স্বীকারোক্তি না, সে জানিয়েছে যে হ্যাঁ তার বাচ্চা। তো এখানে তো আসলে এক্সট্রা আর কিছু বলা থাকে না। সেই জিনিসটাকে ইস্যু করে এরকম করার মানেটা কি? আগে তো আপনাকে চিন্তা করতে হবে সে দেশকে কি দিয়েছে, সে ফিল্ম ইন্ডাস্ট্রিকে কি দিয়েছে, তাই না?
তাহলে শাকিব খান কেন এই ইস্যুতে কোনো কথা বলছে না?
আমার তো আমার তো তার সাথে কোনো সে তো আমার কোনো মুভি করে নাই, কিন্তু আমি দেখেছি তাকে মুভি করতে দেখেছি।
হুম, আচ্ছা,
সে যে কয়টা ভালো মুভি দেখেছি বাংলাদেশের, মানে বর্তমান যুগের প্রেক্ষাপটে, বর্তমান যুগের প্রেক্ষাপটে এক ভালো মুভি দেখেছিলাম সেই ববিতা আপা রাজ্জাক সাহেবের সেই আমলে, তারপরে শাবনূর, পূর্ণিমা, এনাদের সময় যে মুভিগুলো দেখেছিলাম আমরা, তাই না? পপি পূর্ণিমা চলে যাওয়ার পরে ভালো মুভিগুলো কখন আসলো? যখন শাকিব খান অপু বিশ্বাস জুটি বাঁধলো, এরপরে কিছু ভালো মুভি আসলো। এরপরে মুভি ভালো যেগুলো দেখেছি তাদের হাত দিয়েই তো আসতেছে, তাই না? কত বছর সেই ইন্ডাস্ট্রিটাতে আছেন, মান্না ভাই মারা যাওয়ার পর কত বছর সেই ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রেখেছে। তো তার এই সামান্য পার্সোনাল ইস্যু নিয়ে আমরা তাকে যেভাবে কলুষিত করছি, কোথায় করছি? ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে। এটা কি বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ? এই ঢাকা শহরের মধ্যে সীমাবদ্ধ, না ঢাকা শহরের এফডিসির মধ্যে সীমাবদ্ধ?
আন্তর্জাতিক, এটা পুরো আন্তর্জাতিকভাবে চলে।
It's world wide, এটা সবাই দেখতেছে এবং সবাই জানতেছে বাংলাদেশের মানে আন্তর্জাতিক লেভেলের একজন নায়ককে কলুষিত করা হচ্ছে এবং সে হচ্ছে বাংলাদেশের সুপারস্টার। এটা কাদের লজ্জা? আমাদের লজ্জা না? আমাদের লজ্জা না? এবং কি নিয়ে কি নিয়ে সেটাকে শেম করা হচ্ছে? তার বিয়ে করা বউ বাচ্চা নিয়ে তাকে শেম করা হচ্ছে, তাকে লজ্জা দেওয়া হচ্ছে, তাই না?
হুম হুম হুম। আপু আরেকটু পয়েন্ট নিতে চাই একটু, সেটা হচ্ছে আমরা এই ঘটনা পরে একটি ঘটনা আসলো, সে অস্ট্রেলিয়াতে নাকি কোন প্রযোজককে সে রেপ করেছিল। তা আসলে একটা একজন সুপারস্টার, এত বড় একজন স্টার আছে, যেহেতু আপনি ইন্ডাস্ট্রির লোক, বিটিভিতে অনেক দিন ধরে উপস্থাপনা করছেন, তারপর প্রযোজনায় আসলেন, আসলে কি একটা সুপারস্টার একটা প্রযোজককে এইভাবে রেপ, রেপ করতে পারে কিনা বা এই সম্ভব কিনা? যেমন রুনা খান বলেছিল, মেয়ে, নাট্য অভিনেতা, সে ইন্ডাস্ট্রিতে এরকম কোনো ঘটনা ঘটে না, সবসময় স্বেচ্ছায় এগুলো আসে, মানে ইচ্ছাকৃতভাবে দুজনের মতের মিল হলে। এই যে এই অভিযোগগুলো উঠছে এবং গণমাধ্যমগুলো ঢালাওভাবে নিউজ হচ্ছে যে মানে তথ্য প্রমাণ ছাড়াই।
যে অভিযোগটার কথা যে অভিযোগটার কথা আপনি বললেন এইমাত্র, আমার খুব আফসোস হচ্ছে যে ভদ্রলোককে আমি পার্সোনালি অতটা চিনি না।
হুম
আমাদের আমার খুব কাছের একজন প্রযোজক, যার মাধ্যমে আমি তার সাথে ইন্ট্রোডিউস হয়েছিলাম, তাকে দেখেছি শুটিং করতে এবং যতটুকু সময় শাকিব খানকে আমি দেখেছি, very well behave, very polite এবং খুবই সম্মান দিয়ে কথা বলেন। আমার সাথে দেখা হলে আপা বলেন, সালাম দেন, কেমন আছেন, আমিও সালাম দিই তাকে এটুকু। আমি অপু বিশ্বাসকেও যেটুকু দেখেছি, আম, শাকিবের জন্য অন্তপ্রাণ, শাকিবকে অনেক ভালোবাসে, শাকিব খানকে। সত্য কথা যেটা, আমার সাথে পার্সোনালি আমার ছবি নিয়ে কি হয়েছে এটা এখন ফ্যাক্ট না, but as a girl, as a মা, অ্যাজ এ ওয়াইফ আমি অপুকে দেখেছি, ও শাকিবের জন্য খুবই অন্তপ্রাণ। মাঝে আমার সাথে যখন ওই ঝামেলাটা হলো তখন আমি ফোনে কথা বলেছিলাম কদিন, তখন আমি জিনিসটা বুঝতে পেরেছি খুবই ভালোবাসে। বুবলিকে আমি পার্সোনালি চিনি না, বুবলিকে আমি দেখি নাই, আমি শুনেছি ভালো মেয়ে। যাই হোক, এগুলো আমি শুনেছি, দেখেছি, এই দুইজন লোককে দেখেছি, যেটুকু যেটুকু বুঝেছি এটা বলতে পারবো। কিন্তু আপনি মাত্র যে অভিযোগটা দিলেন যে এই ঘটনা, এ তো আমি আগে পরে কোনোদিনও শুনি নাই, কিন্তু রিসেন্ট এই দুই তিন দিন আমি দেখতেছি মিডিয়াতে এই জিনিসটা ঘোরাঘুরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার প্রশ্ন হচ্ছে, অস্ট্রেলিয়াতে কোন ছবির শুটিং এ যেন সে গিয়েছিল আমি তো জানি না, কোন ছবির শুটিং এ গিয়েছিল?
সিনেমার নাম উল্লেখ করে নাই। বিল না বিল না
আচ্ছা, সিনেমার নাম উল্লেখ করে নাই। তাহলে এই ঘটনাটা এখন কেন, এখন কেন জিজ্ঞাসা করা হচ্ছে?
এখন কেন?
তখন সেই ভদ্রমহিলা কোথায় ছিল?
ও যে যে ভদ্রমহিলার বিরুদ্ধে ইয়া অভিযোগটা, মানে যে যার সাথে ইয়া হয়েছে সে কিন্তু বলে না, একজন সাবেক সাংবাদিক, সে এখন সাংবাদিকতা করেন, সে তার ফেসবুক স্ট্যাটাসের ভিত্তি করেই গণমাধ্যমে এটা ঢালাওভাবে প্রচার করা হচ্ছে,
আচ্ছা, তা উনি কোনো নিশ্চয়ই কোনো ইয়ে দিবেন, কোনো উইটনেস আছে বা কোনো প্রমাণাদি আছে, প্রুফ অ্যাপ্রুভাল কিছু আছে যে সে এরকম কিছু করেছে?
এরকম কোনো প্রমাণ দেখাতে পারেনি কোনো কেউ। তাহলে এই যে প্রমাণ ছাড়াই একটা নিউজ হচ্ছে,
তাহলে প্রমাণ ছাড়া যদি কেউ এরকম ধরনের বিতর্কের সৃষ্টি করে, এটা তো আসলে সামাজিক অবক্ষয়ের মধ্যে পড়ে, একজনের স্টারডম নষ্ট করার মধ্যে পড়ে, তাই না? একটা ঘটনা আমরা সামাল দিতে পারছি না, তার মধ্যে আরেকটা ঘটনাকে চাউর করে দেওয়া, মানে এটা হচ্ছে রীতিমতো মানে টেনে খিচে তাকে নিচে নামানো, তাই না?
হুম
আর অস্ট্রেলিয়ার মতো কান্ট্রিতে কোনো একটা মেয়েকে রেপ করবে, সেখান থেকে একটা পুরুষ মানুষ ফেরত চলে আসবে, it's quite impossible.
ফেরত চলে আসবে।
I think যারা শিক্ষিত তারা বুঝতে পারবে, আর যারা শিক্ষিত না তারা বুঝবে না। সো এখানে কিছু বলার নাই, এটা আমার মনে হয় একদম ভ্রান্ত ভিত্তিহীন একটা অভিযোগ। আর যে মহিলাটার ব্যাপারে বলছিলাম, ওই নাম যেন কি, ওই যে রাত্রি, তাই না?
রাতে
এই রাত্রি মহিলাটাকে আমার মনে হয় তার যদি শাকিব খানের ছেলের পরিচয় দেওয়ার এত ইচ্ছা থাকে, ওর ছেলের ডিএনএ টেস্ট করা উচিত।
এটাই
ও ডিএনএ টেস্ট না করে এভাবে লাফালাফি করে চারিদিকে এরকম কেন বলে বেড়াচ্ছে বুঝতেছে না, কেন বাংলাদেশের সম্মান মানে ক্ষুণ্ণ করতেছে না, বাংলাদেশের ইন্ডাস্ট্রির সম্মান ক্ষুণ্ণ করতেছে। সে শাকিবকে নিয়ে যে ধরনের অভিযোগ করতেছে, যদি এই অভিযোগ যদি ভুল প্রমাণিত হয় ওকে তাহলে পুলিশের আওতায় দেওয়া উচিত। ওকে আমাদের প্রযোজক সমিতি বা শিল্পী সমিতি, ডিরেক্টর অ্যাসোসিয়েশন যারা আছেন, ওই মেয়েটাকে ধরে ওকে সবাই পাগল পাগল বলে, কিন্তু পাগলের মন্তব্য কেন নিব? আমার কথা হচ্ছে পাগলের মন্তব্য কেন নিব?
ওটাই
আর যদি পাগল হয়ে যায় তাহলে ওকে পাগলা গারদে পাঠিয়ে দেওয়া উচিত।
পাবনায়
ও এরকম হঠাৎ করে যে বলবে শাকিব খানের ছেলে, কালকে এসে বলবে আবার কোন প্রযোজকের ছেলে, ঠিক নাই, তাই না? সো ওর ওর ডিএনএ টেস্ট করে তারপর ওর কথা বলা উচিত।
আমি আর করবো না, আমি বেশি করলে আমাকে ধরে রেখে
আপনাদের এটা নিয়ে তটস্থ থাকা উচিত এবং ওর বাইক নেওয়া বন্ধ করা উচিত আমার মনে হয়।
আপু, মনোয়ার হোসেন ডিপজল তিনি বলেছেন যে শাকিব খানের হয় উচিত তিনজন বউ নিয়ে থাকা, না তাকে দেশ থেকে চলে যাওয়া উচিত। এই বিষয়ে আপনি কি কি মনে করেন?
আসলে তার কাছে যেটা ভালো মনে হয়েছে সে সেটা বলেছে, এটা তার অভিব্যক্তি, এটা নিয়ে আমার কিছু বলার নেই। যেটা আমার অভিব্যক্তি আমি সেটাই তো বললাম।
কিন্তু তিনি একটা কথা বলতেন যে রাত্রির বিষয়টা তারাও আগে শুনেছেন বিভিন্ন সময় এই আলোচনার পূর্বেও।
কে বলেছেন?
ডিপজল যে
ডিপজল।
আসলে আমি শুনিনি, সেটা আমি আপনাদেরকে জানালাম। আর কে শুনেছে আমি জানি না। আর আমি কাছের যে বড় ভাই ব্রাদার যারা আছেন তাদের কাছেও জিজ্ঞাসা করেছিলাম, তারাও কখনো এই ব্যাপারে শোনে নাই, আমি যতটুকু জানি। তো এই ব্যাপারে আসলে উনি কি শুনেছেন আমি জানি না, আমি শুনি নাই, আমি শুনি নাই।
আচ্ছা ঠিক আছে।
এবং আমার, আমার কাছে একদম জিনিসটা ইলিগালি মানে তাকে মানে অসম্মান করার মতো একটা ব্যাপার মনে হচ্ছে।
না
সে ভুল করেছে, সে অবভিয়াসলি ভুল করেছে, একই ভুলে একই পথে সে আবার পা দিয়েছে। কিন্তু সে ইন্ডাস্ট্রির একটা সুপারস্টার, তার এতগুলো সে ব্যবসা সফল ছবি সে দেশে দিয়েছে। এবং আমার কথা হচ্ছে সে তো বেআইনিভাবে বাচ্চা জন্ম দেয় নাই, তাই না? তার শরিয়াত মতে সে বিয়ে করছে, বাচ্চা জন্ম দিছে, গোপন রাখতেই পারে।
বিয়ে করেছে।
আপনি বলিউডে যান, বলিউডে যান, আপনি আপনি দেখেন অনেক নায়ক নায়িকারা বিয়ে করেছে। আমাদের কিশোর কুমার সাহেব, মানে যাদের, যাদের গান শুনে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, তার কতগুলো বিয়ে ছিল, তাই না? তো আরো অনেকে আছে, আমি নাম না বলি, যাই হোক। আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের ইন্ডাস্ট্রিতে প্রযোজক, ডিরেক্টর বা নায়ক নায়িকা কাদের জীবনে ঘটনাবহুল না, তাই না? সবার জীবনে কম বেশি, আমার জীবনেও অনেক ঘটনাবহুল হতে পারে, আমার হতে পারে কি আমার জীবনেও ঘটনাবহুল, কিন্তু সেটাকে এভাবে টেনে হিঁচড়ে নামিয়ে সেটাকে এভাবে মানুষের সামনে এরকম, সে আমাদের ইন্ডাস্ট্রির একজন নায়ক না? সে আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করে না? বাইরের কান্ট্রিতে এই যে কয়দিন আগে তার একটা ছবি, কি ছবি যেন আমেরিকাতে, গলুই ছবি আমেরিকাতে রিলিজ হলো, সবাই দেখলো, শাকিব খান সেখানে গেল, আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করলো। গলুই ছবিটা তো দেশ গ্রাম বাংলার ছবি, তাই না?
হুম হুম মাটির ছবি।
রিপ্রেজেন্ট করলো, কলকাতার সবাই শাকিব খানকে চিনে, জানেন না কি অবস্থা এগুলো। দুই বাংলায় এটা নিয়ে মাতামাতি হচ্ছে, হাসাহাসি হচ্ছে। What is this? তাহলে আমাদেরকে কি মনে করে বলেন? ওনার মাধ্যমে, মানে ওনাদের মতো সেলিব্রিটিদের মাধ্যমে তো আমাদের পরিচয়। একজন ভালো রাজনীতিবিদ, একজন ভালো অ্যাক্টর, একজন ভালো মানে মানে ব্যবসায়ী বা একজন ভালো যাই হোক, সে যারা দেশের বাইরে যে কাজ করতেছে, রিপ্রেজেন্ট করছে, তাদের মাধ্যমেই তো আমাদের দেশটা রিপ্রেজেন্ট হচ্ছে। মানুষ এভাবে জানছে যে বাংলাদেশের মানুষরা এরকম। তা এভাবে যদি আমরা ইউটিউবে এভাবে বলি, তাকে যদি হেয় করি এবং তার বৈধ বউ বাচ্চা নিয়ে হেয় করি, তাহলে জিনিসটা কেমন দেখাচ্ছে? হ্যাঁ, খারাপ লাগছে, দেখতে খারাপ লাগছে যে না, যে একই কাহিনী সে আবার পরে ঘটিয়েছে।
ইমরান ভাই, ইমরান ভাই শেষ করে শেষ করেন।
কিন্তু সেটার মানে এই না যে বৈধ বউ বাচ্চা নিয়ে মানুষ আজে বাজে মন্তব্য করবে, তাই না?
আজে বাজে মন্তব্য করবে। হুম ওকে।
সো এটা নিয়ে আসলে বলার কিছু নাই। তারপরেও অনেক বলে ফেলেছি, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আর I am really sorry, কেন যে আমাকে এগুলো কোশ্চেন জিজ্ঞেস করতেছেন আমি সেটাই বুঝতে পারতেছি না।
কারণ আপনি রিসেন্টলি খুব জনপ্রিয় হয়ে গেছেন, মানুষ চাচ্ছে আপনি বলেন।
না, জনপ্রিয়তা জনপ্রিয়তা আসলে কি জানেন, জনপ্রিয়তা কেউ ইউটিউবে একটা মিথ্যা কিছু বলে ছেড়ে দিলাম, ভাইরাল হলাম, এটাকে আমি জনপ্রিয়তা বলি না।
জনপ্রিয়তা প্রতিবাদের ভঙ্গি থাকতে হবে, কিন্তু প্রতিবাদ থাকতে হবে এমনভাবে তার সাথে সত্যতা থাকতে হবে, জেনুইন যেটা। একসময় আমি এই ক্যামেরার সামনে দাঁড়াই বলেছিলাম অপু বিশ্বাসের কথাটা, আমার যখন ছবির নিয়ে কাহিনী হলো। এখন আমি তার আরেকটা সাইড বলতেছি, সে ওই সাইডটা অবশ্যই ভালো ছিল, হ্যাঁ অবভিয়াসলি আমি দেখেছি সে কতটা ফিল করেছে সাকিবকে, কতটা কেঁদেছে এবং সে স্ট্রাগল করতেছে তার বাচ্চাটাকে নিয়ে। এর মধ্যে আবার তার এই যে বিয়ের ঘটনাটা, এটা খুবই স্বাভাবিক, কষ্ট পাওয়ার কথা। আমি একটা মেয়ে হয়ে অনুধাবন করতে পারি, এটা খুবই মানে ইমোশ মানে খুব মানে সেন্সিবল একটা পয়েন্ট। তো যাই হোক, তো আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়ার যারা আছেন এবং বিশেষ করে ইউটিউবার ভাইয়েরা, আপনারা এক একটা পোর্টাল যখন আপনারা করেন, আপনারা সেটার সবসময় যেন সত্য যেটা, কারেক্ট যেটা, রাইট যেটা, সেটা নিয়ে কথা বলেন, এতে ভিউ আরো বেশি বাড়বে। কিন্তু আপনারা যদি এই যে রাত্রির মতো পাগল ছাগল রাস্তায় ঘুরতেছে, রাস্তায় দেখতেছি মহিলা হাঁটতেছে, তার পেছন পেছন একজন ইউটিউবার, আপনি বলেন আপনি বলেন আপনার ডিএনএ টেস্ট আমি করাবো, it's not appropriate way. আপনি ওই মহিলাকে, আমি হলে কি করতাম জানেন? আমি হলে ওকে সাথে সাথে পুলিশ কল করতাম একজন সুপার হিরোকে বদনাম করার জন্য। পুলিশের কাছে কল করে বলতাম প্লিজ তাকে আপনারা আপনাদের হেফাজতে নেন, এবং সে যখন দাবি করতেছে একজন মানে সুপারস্টার তার বাচ্চার বাবা, তো তার বাচ্চাকেও ডাকান, ডিএনএ টেস্ট করান, প্রুফ করান। এর আগে সে যদি এই ধরনের মন্তব্য করে থাকে এবং এই ঘটনা যদি সত্য না হয়ে থাকে, অবশ্যই তাকে আইনের আওতায় আনতাম।